আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে আপনাদের জন্য একটি ওয়েবসাইট নিয়ে আসলাম। এই ওয়েবসাইটে আপনারা WhatsApp অ্যাকাউন্ট ভাড়া দিয়ে ইনকাম করতে পারবেন। তো প্রত্যেকটা এস এম এসের জন্য কিন্তু আপনাদেরকে দেড়শো করে কয়েন দিবে। তো আমি আজকে একটা ট্রিক্স শিখিয়ে দিব এই ওয়েবসাইটের জন্য পার্সোনালি। তো একটা করে WhatsApp দিয়ে আপনারা ইজিলি চারটা থেকে পাঁচটা করে মেসেজ সেন্ড করতে পারবেন। তাহলে দেখা যায় আপনাদের একটা মেসেজ যদি দেড়শো পয়েন্ট করে দেয়, তাহলে চারটাতে ইজিলি আপনাদের হয়ে যাবে হচ্ছে ছয়শো পয়েন্ট। ছয়শো পয়েন্টে হচ্ছে আপনাদের বারো টাকা অবশ্যই। তো আপনারা এভাবে কিন্তু আনলিমিটেড আর্নিং করতে পারবেন। যেগুলো WhatsApp অনেক রেট কম, আপনারা WhatsApp গুলো ইউজ করেন, তো সেগুলো কিন্তু ভাড়া দিয়ে ইজিলি ইনকাম করতে পারবেন। তো প্রথমত আসবেন আমাদের টেলিগ্রামে। যারা ইউটিউব থেকে ভিডিওটা দেখতেছেন, ভিডিও ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, তো এখান থেকে জয়েন হয়ে নেবেন। তো এরকম একটা ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া থাকবে, দেন আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে একটু আপনাদের মাঝে ওয়েবসাইটটি লোড নেবে। লোড নেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস শো হবে। তো আপনার সিম্পলি এখান থেকে নিচের দিকে একটু স্ক্রল করবেন, ও সরি নিচের দিকে একটা অপশন আছে দেখেন অ্যাকাউন্ট নামে, তো অ্যাকাউন্ট একটি ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দিলাম। তারপর আপনাদের মাঝে এরকম ইন্টারফেস শো হবে। তারপর আপনারা এখান থেকে রেজিস্টারে ক্লিক করে দিবেন। ওকে, রেজিস্টারে ক্লিক করার পর আপনাদের এইরকম ইন্টারফেস আসবে। আপনাদের হচ্ছে তিনটা বক্স আসবে, একটা হচ্ছে অ্যাকাউন্ট নাম্বার, তারপর হচ্ছে পাসওয়ার্ড, কনফার্ম পাসওয়ার্ড। তো এখানে আপনাদের অ্যাকাউন্ট নাম্বার জায়গায় আপনাদের ফোন নাম্বার দিয়ে দিবেন একটা। তো আমি আমার একটা ফোন নাম্বার দিয়ে নিচ্ছি। দেন এখান থেকে আপনাদের পাসওয়ার্ড দিবেন একটা। তো আপনাদের মন মতো একটি পাসওয়ার্ড দিবেন। আমি একটি পাসওয়ার্ড দিয়ে নিচ্ছি। তারপর এখান থেকে রেজিস্টারে ক্লিক করবেন। আমি এখানে এখান থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করবো না, আমার যেহেতু অ্যাকাউন্ট আছে আপনাদের দেখানোর স্বার্থে আমি এখানে দেখাচ্ছি আর কি। রেজিস্টারে ক্লিক করে রেজিস্টার করে নেবেন। তো তারপর আমার যেহেতু অ্যাকাউন্ট আছে আমি এখান থেকে সাইন ইন করে নিব। সাইন ইন ক্লিক করে একটা ক্লিক করে আপনার সাইন ইন করে নিব। তারপর দেখেন এরকম আসলো, তো এটা সেভ করে নেবেন। ওকে, তারপরে নাম্বার পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্টটা লগ ইন করে নেবেন। আমার যেহেতু একটা আগে অ্যাকাউন্ট আছে। আর অবশ্যই কিন্তু এখানে মাল্টিপল অ্যাকাউন্ট করবেন না কেউ, তাহলে কিন্তু অ্যাকাউন্ট সাসপেন্ড করে দিবে। অবশ্যই একটা অ্যাকাউন্ট ইউজ করবেন, না হলে কিন্তু আমি নিজেই একটা আরেকটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে দেখাইতাম। এখন পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন। দেখেন আমাদের কিন্তু লগ ইন সাকসেসফুল হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এখানে অলরেডি ব্যালেন্স আছে ছেচল্লিশশো কয়েন আছে আমার বর্তমানে। তো এটা দেখবো বাংলা টাকা কয় টাকা, দেখার জন্য এখানে ক্লিক করব। তো এখান থেকে বিডিটিটা সিলেক্ট করে নেব। এখান থেকে কিন্তু আমার অলরেডি একশো চোদ্দো টাকার মতো আছে। তো দেখেন এটা আমি আজকে লাইভে উইথড্র করবো, দেখাবো। এখন দেখাবো কীভাবে কাজ করবেন। কাজ করার জন্য নিচে দেখেন এখানে টাস্ক লেখা আছে, তো টাস্কে ক্লিক করবেন। তারপর হচ্ছে এখান থেকে স্টার্ট টাস্ক, দ্বিতীয় নাম্বারটা, প্রথম নাম্বারটা না অবশ্যই এটা স্কিপ করবেন, এটা ক্রস দিয়ে দিবেন। অবশ্যই দ্বিতীয় নাম্বারটা ক্লিক করবেন। তো ক্লিক করার পর আপনাদের মাঝে এরকম ইন্টারফেস আসবে, এখান থেকে ইনস্টলে ক্লিক করে দিবেন।
এখান থেকে আপনারা ইনস্টল ক্লিক করে দেবেন। ওকে, ইনস্টলে ক্লিক করলে আপনাদের একটা অ্যাপ ইনস্টল হবে। হ্যাঁ, ডাউনলোডে ক্লিক করে দিবেন সরাসরি। ওকে, আপনাদের অ্যাপসটা ডাউনলোড হয়ে গেলে তারপর আপনারা ইনস্টল করে নেবেন। আমার যেহেতু অ্যাপটা ডাউনলোড করা আছে, সেমভাবে আপনারা ডাউনলোড করে লগ ইন করে নেবেন। আমি সরাসরি অ্যাপসে ঢুকে গেলাম। তো অ্যাপসে আসার পরে এরকম আসবে, লগ ইন করার পর সেম টু সেম। তারপর টাস্কে ক্লিক করবেন। ওকে, তারপর এখানে আপনাদের নাম্বার বসাইতে হবে। তো দেখেন এখানে লেখা আছে ইন্টার অ্যাকাউন্ট। আর অবশ্যই দেখেন আমি আজকে দুইটা এস এম এস সেন্ড করছি, আমাকে তিনশো কয়েন দিয়ে দিয়েছে। দেখেন আমি কিন্তু এখানে চারটা নাম্বার অ্যাড করছি, চারটা বলতে একটা নাম্বারে চারবার অ্যাড করছি, এটা টিক্স আমি দেখাই দিব, প্রবলেম নেই। তো প্রথমে এখান থেকে আমরা কান্ট্রি কোডটা সিলেক্ট করে নিব। আপনি যে কান্ট্রির নাম কান্ট্রির নাম্বার দেবেন সেই কান্ট্রিটা সিলেক্ট করুন। আমি যেহেতু টু সিক্স জিরো নাম্বার দিব জাম্বিয়ার, তো দিয়ে দিলাম। তারপর আপনার নাম্বারটি আনবেন। তো আমি একটা নাম্বার এনে নিতেছি, দেখতে থাকেন। আপনাদের এরকম অবশ্যই আপনাদের এরকমভাবে অ্যাকাউন্ট থাকবে, যারা WhatsApp অ্যাকাউন্ট খুলতে পারে না তারাও আমাদের ভিডিও দেখে আর কি খুলতে পারবেন। আমাদের চ্যানেলে নাম্বার দেওয়া থাকে আনলিমিটেড, ওইগুলো দিয়ে খুলতে পারবেন। তারপর থ্রি ডটে এসে নাম্বারটা নিয়ে নেবেন সেটিংয়ে ক্লিক করে। আর যদি নাম্বার আগে থেকে নেওয়া থাকে তাহলে তো হলোই, নাম্বারটা নিয়ে বসাই দেবেন। তো আমি এই নাম্বারটা কপি করে নিচ্ছি, সরি এখান থেকে তো কপি হবে না, তো আমি আপাতত দেখে দেখে নিচ্ছি। পঁচানব্বই পঁচিশ আটাত্তর। আর এখানে অবশ্যই কান্ট্রি কোড বাদ দিয়ে দিবেন, যেহেতু প্রথমে কান্ট্রি কোড দিচ্ছেন। ওকে, দেখেন আমাদের কিন্তু নাম্বারটি নেওয়া শেষ। তো আমরা এখন এখান থেকে গেট কোডে ক্লিক করব। তো গেট কোডে ক্লিক করলে একটু অপেক্ষা করুন, অপেক্ষা করলে দেখতে পারবেন এখানে আমাদের একটা নোটিফিকেশন চলে আসছে অলরেডি উপরে। আর এখান থেকে একটা কোড দিয়ে দিয়েছে, আমরা কোডটাকে নিয়ে নিব। তো কোড নেওয়ার পর নোটিফিকেশন বারটা টান দিব, দেন আমাদের দেখবো একটা নোটিফিকেশন দিয়ে দিয়েছে। তো অথবা আপনার যদি এইখানে না পান, কারো কারো নোটিফিকেশন অফ করা থাকে, সরাসরি আপনার চলে যাবেন আপনাদের WhatsApp এ যে অ্যাকাউন্টটার নাম্বারটা নিলেন। আসার পর এখান থেকে এই দেখেন নোটিফিকেশনটা আসছে। তারপর আমি এখান থেকে দেখাবো না, থ্রি ডটে ক্লিক করব। তারপর এখান থেকে আপনার লিঙ্ক ডিভাইসে ক্লিক করব। থ্রি ডটে ক্লিক করে লিঙ্ক ডিভাইসে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে লিঙ্ক ডিভাইসে ক্লিক করব, আবার এগিন ইউজ মোবাইল ডাটা। তারপর এখান থেকে আপনাদের ফোনের লকটা দিয়ে দিবেন। ওকে, তারপর এখানে দেখেন নিচে লেখা আছে Link with phone number interest এখানে ক্লিক করবেন। তারপর যে কোডটা কপি করে আনলেন সেটা পেস্ট করে দিবেন। একটু ওয়েট করবেন, এখানে একটু লোড নেবে। লগ ইন হয়ে গেছে। অ্যাকাউন্টে আমরা আবার লগ ইন করবো পুনরায়, যাতে একটা অ্যাকাউন্ট দিয়ে আমরা তিন চারটা কোড ইউজ করতে পারি। তো পুনরায় ইউজ করার জন্য আপনাদের কি করতে হবে, এই যে নাম্বারের আগে এখানে একটা জিরো বসাই দিতে হবে। তো প্রথমটা এমনি দিলাম, তারপর একটা জিরো বসাই দিলাম। তো সেমভাবে আবার লগ ইন করে নিব। দেখতে পাচ্ছেন নোটিফিকেশন চলে আসছে, সরাসরি এখান থেকে ক্লিক করলাম, কনফার্ম ক্লিক করলাম। তো তারপর ফিঙ্গার দিয়ে নিলাম ফোনের, ওকে, তারপর আবার কোডটি বসাই দিলাম। তো এভাবে আপনারা চারটা অ্যাকাউন্ট লিঙ্ক করতে পারবেন। প্রথম কার্ডটা দেবেন সব ঠিকঠাক নাম্বার, তারপর দেবেন একটা জিরো দিয়ে, তারপর দুইটা জিরো দিয়ে, তারপর তিনটা জিরো দিয়ে, এভাবে চারটা একটি অ্যাকাউন্ট চারবার লিঙ্ক করে নেবেন এখানে। তো দেখেন আমার দুইটা হয়ে গেছে, আমি চারটা লিঙ্ক করে নিচ্ছি। ভিডিওটা এই পর্যন্ত স্কিপ করে দিলাম। ওকে, ফাইনালি আমাদের এখান থেকে কিন্তু একটি অ্যাকাউন্টে চারবার লিঙ্ক করা শেষ। তো আপনারা এইভাবে কাজ করবেন। দেখেন আমাদের কিন্তু কোনটা কোনটা এখনকার, এটা অবশ্যই দেখা যাবে এখানে, কারণ এখানে ছাপ্পান্ন নাম্বার। আগে দেখি কোনটা কোনটা, এইটা, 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 দেন এইটা। তো চারটা নাম্বার আমাদের কিন্তু চিহ্ন করা হয়ে গেছে। চারটা একসাথে আমাদের সেন্ড কোড মারতে হবে। তার জন্য আমাদের অবশ্যই লাগবে হচ্ছে অটো ক্লিকার অ্যাপ। তো আপনারা এই অ্যাপসটা অবশ্যই প্লে স্টোরে পেয়ে যাবেন, তো প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। তো আমার যেহেতু সেটিং করা আছে, এনেবলে ক্লিক করে দিব, জিরো কনফিগ। তো আপনারা এরকমভাবে সাজাই নেবেন আপনাদের ইয়াগুলা। তো এই বিষয়ে যদি না বুঝেন আমাকে ইনবক্স অবশ্যই নক করবেন, অটো ক্লিকারের সিস্টেমটা আমি দিয়ে দিব নি। আমার কিন্তু অটো সাজানো আছে, জাস্ট আমি যে নাম্বারটা কোড মারবো সেই নাম্বারটার সাথে বসিয়ে নিতেছি। হুম, দুইটা, তিনটা, চারটা। আর এটা এটা যে কোনো জায়গায় এক জায়গায় রেখে দিলে হবে, কোনো প্যারা নেই। তারপর এটা দেখেন আমি স্টার্ট করে দিলাম, আমাদের কিন্তু চারটা একসাথে ক্লিক ডান। তো তারপর এখানে চারবার কনফার্ম ক্লিক করবো সাথে সাথে। দেখেন আমাদের কিন্তু একসাথে চারটা কোড সেন্ড হয়ে গেল। তো এইভাবে আপনারা কোড সেন্ড করবেন, একটা কোডও মিসিং যাবে না। একটা করে অ্যাকাউন্ট দিয়ে চারটা করে কোড সেন্ড করতে পারবেন। চারটা করে কোড সেন্ড করলে দেখা যায় এখানে দেড়শো করে পয়েন্ট দিচ্ছে একটা করে মেসেজের জন্য। ইজিলি কিন্তু আপনাদের বারো টাকা করে হয়ে যাচ্ছে। যেমন ধরেন যদি সর্বোচ্চ কম রেটের যে অ্যাকাউন্টগুলো আছে সেগুলো যদি এখানে সেল করেন তাহলে বারো টাকা করে সেল করতে পারবেন। তো আশা করি ভিডিওটা বুঝতে পারছেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।